সম্মানিত ভিউয়ার্স, যাদের দ্রুত বীর্যপাত হয়ে যায়, যাদের টাইমিং এর সমস্যা রয়েছে, বীর্য পাতলা, আগ্রহ কমে গেছে, হ্যাঁ, এইসব রোগীদের জন্য আপনার আজকে যে হালুয়াটা তৈরি করছি খুবই ভালো। তো এটা হচ্ছে দ্বিতীয় পার্ট। আমি প্রথম পার্টে খুব ভালোভাবে দেখিয়ে দিয়েছি যে আমি কোন কোন উপাদান এর সাথে মিক্স করেছি, খুব ভালোভাবে আমি দেখিয়ে দিয়েছি প্রথম পার্টে। তো ভিডিওটা বড় হবে বিধায় আমি দুইটা পার্ট করতেছি। প্রথম পার্টে আমি দেখিয়ে দিয়েছি কি কি উপাদান আছে। তো আমার সব মনে নাই, অনেকগুলো আইটেম তো মনে নাই, আমি লিখে দিব, আমি ডেসক্রিপশনে আমি লিখে দেবো, আপনারা ওইখান থেকে একটু দেখে নেবেন। হ্যাঁ, তো আজকে এই হালুয়াটা খুবই স্পেশাল হবে, কারণ এটা প্রবাসী ভাইয়ের জন্য তৈরি হচ্ছে স্পেশাল ভাবেই। তো আমার একটা কথা আপনাদেরকে আসলে শেয়ার করতে চাই। আমার ভিডিও দেখে অনেকেই বানাইতে চান, এটা সহজ, নিজের হাতে পাউডার করবেন, অরিজিনাল পাউডার গুলো জোগাড় করবেন, অথবা আমান কিনে আপনি পাউডার করবেন, পাউডার করে আপনি এটা বানাতে পারবেন। কিন্তু আমার একটা কথা আছে, আমার একটা কথা হচ্ছে, আমি হালুয়াটা বানাইতে বানাইতে আপনাদের সাথে শেয়ার করি, কথাগুলো বলি, বুঝাই। সেটা হচ্ছে, যদি আপনি অরিজিনাল পাউডারটা জোগাড় করতে না পারেন, মানে আপনি শুধু দোকান থেকেই সব পাউডারগুলো কিনে আনেন, তাহলে হালুয়াটা অতটা ভালো হবে না। কথা বুঝতে পারছেন? কারণ তার ভিতরে ভেজাল থাকতে পারে। তখন আপনাকে আমি যতই মধু দিয়া বলি আর সোনা রূপা হ্যাঁ দিয়া যদি বলি, তাও এটা অতটা ভালো হবে না। কথা বুঝেন নাই? আর যদি আপনি ভালো পাউডার সংগ্রহ করতে পারেন, মানে শুকনা জিনিসগুলা কিনে, বিসমিল্লাহ, শুকনো জিনিসগুলা কিনে আপনি নিজে যদি তৈরি করতে পারেন, তাহলে ওই হালুয়াটা অনেক চমৎকার হবে, সুন্দর হবে। তখন পরামর্শ দিতে ভালো লাগে। যেমন কিছুদিন আগে এক ভাই, হয়তো আমার ভিডিওটা দেখবে না, আমার উপরে একটু রাগ করছে, না বললেই নয়। ওই ভাইটা বলতেছে, আমি এক হাজার টাকায় তিন পিস মাকা কিনছি, তো আমি খেতে পারতেছি না। তা আমি বললাম, ভাই এক হাজার টাকায় তিন পিস মাকা আপনি নকল কিনছেন। তো উনি আমার কথা বিশ্বাস করলো না, বলতেছে আপনি হালুয়াটা কিভাবে বানাবো সেটা বলেন, আমাকে বলতেছে। আমি বললাম, ভাই নকল মাকা দিয়ে হালুয়া বানায় আপনার লাভও নাই, আর আমি বলতে পারবো না, আপনি রাগ করলেও আমি বলবো না।
পরে আমার উপরে খেপা গেছে, আপনারা মানুষের উপকার করবেন নাকি আর কিছু? বললাম যে ভাই উপকার তো করবোই, আমি ওই নকল মাকা দিয়ে হালুয়া তৈরি করা আমি এটা বলতে পারবো না, এটা শিখে লাভ নেই। মানে আমি বলবো ঠিকই, সে বানাবে, পরে উপকার হবে না, বলবো দৌড় মঈন ভাইয়ের কাছ থেকে বলছিলাম কেমনে বানাইতে হয় বলেও দিছে, কোনো লাভ হয় নাই, এরকম বলবো। কথা বুঝতে পারছেন? এরকম বলবো, নকল মাখা নিছে, আমি বললাম ও নকল, আমার কথা বিশ্বাস করলো না। তো আপনারা অনেকে আমাকে দেখান যে ভাই এটা অরিজিনাল কিনা, তো আমি তো অনেকগুলা ভিডিও দিছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তারপরেও যদি আমাকে দেখাইতে ইচ্ছা হয় তাহলে আমাকে হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিবেন, আমি মাকাটা দেখে বলে দেবো যে এটা অরিজিনাল কি অরিজিনাল না। কথা বুঝতে পারছেন? আর তারপরে আমার ভিডিওতে আছে, আপনি আমার ভিডিওতে দেখে দেখে আপনি মাকা যাচাই করতে পারবেন। আমি তো অনেকগুলা ভিডিও করছি, আহ কথা বুঝতে পারছেন না? আর এখানে আহ যদি দেখা যায় ভিডিও দেখে আপনাদের বইলা দেই, আলহামদুলিল্লাহ আপনারা অনেকেই এরকম হইছে আমার ভিডিও দেখে বানায় খায়া উপকার পাইছে, এরকম রেজাল্ট আছে, ভালো লাগে ভাই, আমি না বলার কিছু নাই। তবে হ্যাঁ, এগুলা আসলে বানানো একটু কঠিন, এত সহজ না, একটু কঠিন আছে। তো সেটা আপনাদের সহজ করে বলি যে পাউডার করবেন, পাউডার করে মধু দিয়ে বাস অল্প অল্প করে নাড়বেন, আর হালুয়াটা আচারের মতো হয়ে যাবে। এই যে এখানে বাদাম মিক্স করছে, আমি প্রথম পার্টে দেখাইছি, সব রকমের বাদাম এখানে আছে। এটা কিন্তু দানা দানা থাকবে, কারণ বাদামটা একবারে গুঁড়া হয় না। এবং সাদা তিল আছে এখানে, সাদা তিল, এটা এগুলো গুঁড়া হয় না, বুঝতে পারছেন? তাল মাখনা এগুলো গুঁড়া হয় না, এগুলো একটু আমান আমান থাকে, আপনাকে আমান আমানই খাইতে হবে। বাদামটা ব্লেন্ডারে মেশিনে একদম মিহি হয় না, মিহি করা যায় না, একটু দানা দানা থাকে, তবে খাইতে মজা লাগবে, আপনারা খাবেন। আর যদি এমনি ফোন দিয়ে জিজ্ঞাসা করেন তাহলে আগে পাউডারটা অরিজিনাল হইতে হবে, পাউডারটা একবারে খাঁটি হইতে হবে, তাইলে আমি মানে বইলা দিব যে কিভাবে কিভাবে বানায় আপনি হালুয়া খাবেন। আশা করি কথা বুঝতে পারছেন। আর যদি ওই ভাই, যে ভাই রাগ করছেন, ওই ভাই যদি ভিডিওটা দেখেন তাহলে আশা করি বুঝতে পারবেন। আপনি নকল পাউডার কিনা যদি আমাকে অনুরোধ করেন যে ভাই শিখাই দেন শিখাই দেন, নকল পাউডার দিয়ে আপনাকে শিখাই দেয় লাভ নেই তো ভাই। সম্মানিত ভিউয়ার্স, আজকেও এখানে অনেকগুলো আইটেম দিয়ে বানাচ্ছি। যাদের দুর্বলতা বেশি, হ্যাঁ, যারা সাইড ইফেক্ট ছাড়া একটা হালুয়া চান তাদের জন্য আলহামদুলিল্লাহ এটা খুব ভালো। দেখেন একটু দানা দানা আছে, বাদাম পুরোপুরি পাউডার হয় না।
তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আমি এই কারণেই বললাম যে কেউ যদি দেখে দেখে বানাইতে চান তাহলে অরিজিনাল গুলা জোগাড় করবেন, আমাকে ফোন দিবেন, আমি বলে দেব। উল্টাপাল্টা পাউডার নিবেন যেগুলা ভালো হবে না, আমি বলবো পরে আমার বদনাম করবেন, ওইটা থেকে না বলাই ভালো। কথা বুঝতে পারছেন? ভালো ভালো পাউডার, অরিজিনাল মাকা, এবং এখানে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল মাকা দেওয়া আছে। আমি দেখাই দিছি প্রথম পার্টে, আপনারা ভিডিওটা দেখে নেবেন। তো হালুয়াগুলো যারা পেতে চান, খেতে চান, বিশেষ করে এটা প্রবাসী ভাইয়ের জন্য তৈরি হচ্ছে, উনি দেশে আসতেছে, ওনার আগ্রহ কম, ভালো একটা রেজাল্ট চায় সাইড ইফেক্ট ছাড়া, এই জন্য তার জন্য বানিয়ে দিচ্ছি। আশা করি ইনশাল্লাহ সাইড ইফেক্ট ছাড়া ভালো একটা রেজাল্ট আসবে। এটা ভাই তিন মাস খাইতে হয়, বুঝছেন? অনেকে জিজ্ঞাসা করে কয় মাস খাবো, এত তাড়াহুড়ো করা যাবে না। এটা তিন মাস খাবেন আপনি, ধৈর্য ধরে তিন মাস খাবেন। যেগুলা খাওয়ার সাথে সাথে কাজ করে ওইগুলাতে কিন্তু সাইড ইফেক্ট থাকে, ক্ষতিকর উপাদান থাকে, থাকতেই পারে, স্বাভাবিক। কারণ আমি যতটুকু জানি আমার অভিজ্ঞতায়, আপনি যতই গাছ দিয়ে তৈরি করেন এই সাথে সাথে কাজ করে না, অন্তত একদিন দুই দিন তিন দিনের সময় নিতে পারে। কিন্তু ভয় হলো ওইটা যেটা এক ঘন্টার ভিতরেই কাজ করবে সাথে সাথে, ওইটা হলো ভয়। এটা বুঝতে পারছেন? ওইটা নিয়ে ভয় আছে। তো হালুয়াটা যারা পেতে চান আমার সাথে যোগাযোগ করবেন zero one six four three four five eight one eight five এই নাম্বারে। এবং আমার মমিন বানিয়াতি শপ চ্যানেল একটাই, ফেসবুক এবং ইউটিউবে মমিন বানিয়াতি শপ পেজটা একটাই, অন্য কোনো পেজে আমি হালুয়া বিক্রি করি না বা অন্য কোনো পেজ আমার নাই, এটা মনে রাখবেন। এবং আমার নাম্বারটা ভালো করে দেখে নেবেন, একটাই নাম্বার। আমার নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। প্রয়োজনে আপনারা মেহেরবানি করে হোয়াটসঅ্যাপ ইমোতে ভিডিও কল দিয়ে মাকা পাউডার নিতে পারেন অথবা হালুয়ার অর্ডার করতে পারেন। এই তো হালুয়াটা শেষ হয়ে গেল, এখন প্যাকেট করব, তারপরে কাস্টমারের কাছে চলে যাবে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।